বন্ধুরা, আজ দেখাবো গরমের দিনে বানানোর জন্য হালকা করে চিকেন। আমি এটা আলু দিয়েই তৈরি করে নেব। তেল বসিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে, সেই জন্য তেলের মধ্যে আমি আলু দিয়ে দিচ্ছি। আলু ভেজে নেব। এক এক করে এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এছাড়া হাফ চামচ নুন দিয়ে দিলাম। এরপরে নাড়াচাড়া করে করে এটাকে ভেজে নিচ্ছি। আলুটাকে একটু ভেজে নিয়ে আলুটা তুলে রাখবো। আলু ভাজা হয়ে গেছে, তাই জন্য তেল ঝরিয়ে আলু একটা পাত্রে তুলে নিচ্ছি। কড়াইতে যা তেল আছে তারপরে একটু তেল দেব। তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পরে গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ সবই দিয়ে দিলাম। সবই ভাজা হচ্ছে, সে সময় একটা তেজপাতা আমি দুটো খণ্ড করে এর মধ্যে দিয়ে দিলাম। সবই ভেজে নিতে নিতে আমি 3টে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজটা দিলাম। প্রথমে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজ ভেজে নিতে নিতেই এর মধ্যে রসুন দিলাম 1 চামচ, আদা দিলাম 1 চামচ, সব একসঙ্গে দিয়ে আবার ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে 1 চামচ হলুদ দিয়ে দিলাম। হলুদটা দেওয়ার পরে মাংস দই দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সে মাংসটাও এর মধ্যে দিয়ে দিলাম। দই দিয়ে মাখিয়ে রেখেছি বলে এর থেকে তেল বেরোবে, সেজন্য আর নতুন করে বেশি তেল আমি এর মধ্যে দিলাম না। একসঙ্গে সব দিয়ে ভাজা হচ্ছে, হতে হতে কিছুটা ক্যাপসিকাম দিয়ে দেবো। ক্যাপসিকামটা দিয়ে দিলাম, নুন দিলাম অল্প পরিমাণে। একসঙ্গে সব দিয়ে আবার ভেজে নিচ্ছি। ভাজা হতে হতে এর মধ্যে 1 চামচ মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়ো দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
মাংস কষাচ্ছি, তখন এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ভালোভাবে আবার মিশিয়ে নিচ্ছি মাংসটার মধ্যে। মশলাটা কষাতে কষাতেই দেখুন এর মধ্যে থেকে তেল বেরিয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে যে আলু ভেজে রেখেছি সেই আলুটা দিয়ে দেব। মশলা কষাতে কষাতেই এর মধ্যে যে আলুটা ভেজে তুলে রেখেছিলাম সেই আলুটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আলু সমেত একসঙ্গে কষিয়ে নিচ্ছি। আমি এখানে 800 চিকেন রেডি করছি। আমি সেই জন্য এত গরমের জন্য পেঁয়াজ, রসুন, আদা কোনোটাই খুব বেশি দিইনি, সবই অল্প পরিমাণে দিয়ে টক দই দিয়ে এটা তৈরি করে ফেলছি। কষাতে কষাতে দেখুন বন্ধুরা কেমন অল্প তেল দিয়েছি, কিন্তু এদিকে তেলটা বেরিয়ে গেছে। তেল ছেড়ে গেছে বলে আমি এর মধ্যে অল্প পরিমাণে এবার জল দেব। জল দিয়ে দিলাম। এবার এটা 10 মিনিট মতো ফুটবে। 10 মিনিট হয়ে গেছে, দেখে নেব মাংসটা রেডি হয়ে গেছে। এবার তাহলে এটা একটা পাত্রে আমি ঢেলে নেব। অফ করে দিলাম গ্যাস। এবার এটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আমার এই রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। এবার একটা বাটিতে ঢেলে নিলাম। এইভাবে আপনারা গরমের দিনে মাংসের হালকা পাতলা ঝোল করে খাবেন।